আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। Sarmin's Kitchen-এ আবারও welcome জানাচ্ছি। শীতে টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায়, তাই আমি আজকে একটা খুবই জনপ্রিয় শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে দেখাবো মুলা শাক দিয়ে পুঁটি মাছের ঝোল। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর সাপোর্ট করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চুলোটা অন করে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি চার টেবিল চামচের মতো তেল। দিয়ে আমি এখন এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি একটু থেতলিয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা রসুন আমি দিয়ে দিলাম তেলের উপর, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিব। রসুন থেকে একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই তো আমার রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ আমি পেঁয়াজটা কষিয়ে নিব এবং ঢাকনা খুলে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মেথির গুঁড়ো। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। ঢাকনা খুলে আমি মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এবং অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি দেড় কেজি মূলা শাক নিয়েছি। এই শাকগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে শাকটা একটু নরম করে নিয়েছি এবং ঢাকনা খুলে ভালো মতো এপিট ওপিট নেড়ে চেড়ে শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি। শাকটা অনেকটা কমে গিয়েছে, এখন আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখি শাকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে, আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি পুঁটি মাছগুলো। মাছগুলো আগে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি ভালো মতো। শাকের সাথে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে মাছটা একটু কষিয়ে নিব। অফ ক্যামেরা আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো ঝোলের পানি দিয়ে দিবেন। ঢাকনা লাগিয়ে পানিটা কিছুক্ষণ ফুটিয়ে নিব। ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ ফালি, দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দিয়েছি। গ্রানের জন্য এখানে আমি দিয়ে দিয়েছি এক টুকরো নাগামরিচ। ঝোলের পানিটা আমার সুন্দর মতো ফুটে উঠেছে। এই তো আমার হয়ে গেল মূলা শাক দিয়ে পুঁটি মাছের ঝোল। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।